ঘটনা হচ্ছে যে ব্যথা, বুঝতে পারছেন তো, মানে ব্যথা খুব, মানে ব্যথার উপরে কোনো পিনিক নাই। আজ কয়েকদিন যাবত হইলো মনে করেন যে কয়েকটা ইয়ে উঠেছে, মানে ওই মানে মানে যে জায়গায় উঠলি পরে কাউকে দেখানো যায় না, নিজেও দেখা যায় না, হ্যাঁ, কাউকে বলাও যায় না। কয়েকদিন যাবত কয়েকটা ইয়ে উঠেছে, মানে হায় রে ব্যথা রে ভাই। হ্যাঁ, আজকে সারাটা দিন শুয়েছিলাম, এই মাত্র একটু উঠে আসলাম যে একটু বসবো, মানে শান্তি একটু বসবো, সে বসবারও পারতেছি না রে ভাই। হ্যাঁ, কঠিন ব্যথা, ব্যথার কারণে মনে করেন যে সবকিছু কিন্তু ভুলে যাচ্ছি। হ্যাঁ, ব্যথার উপরে কোনো পিনিক নাই। ঠিক আছে, আপনারা সবাই একটু আমার জন্য ওই ইয়ে করবেন, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি আমি ইয়ে, মানে ইয়ে হয়ে যায় আমার। হ্যাঁ, কঠিন অবস্থা, শান্তি পাচ্ছি না, শান্তি কোনো মতেই নাই আমার। শান্তি আমাকে ডিভোর্স দিয়েছে এরকম মনে হচ্ছে। ঠিক আছে, ব্যথা, কঠিন ব্যথা, এই ব্যথার কোনো মানে ইয়ে নাই, মানে ব্যথার উপর কোনো পিনিক নাই। ঠিক আছে, ধন্যবাদ, মানে ধন্যবাদ, আর কিছু বলতে পারছি না। খুব ব্যথা, খুব পিনিক। ধন্যবাদ, ভিডিও এখানেই শেষ হলো। আ।